গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর সকাল থেকেই বৃষ্টি আর মেঘের গর্জন, তো কাজকর্ম আজকে আর করতেই পারছি না জানো তো। ফুল টুল তুলেছি বৃষ্টি ভিজে, অল্প অল্প তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। যাই হোক, সকালবেলা স্নান আজকে করে পুজোটা দিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি ভিজে গেছিলাম। আর এদিকে তো সবই তোলা হয়ে গেছে, বিছানাপত্র আগেই তোলা হয়ে গেছিলো। আর এখন পুজো দিয়ে উঠে ভাতও বানিয়েছি, শুধু ভাতটাই হয়েছে আর কিছুই হয়নি। আর এখন একটু কাটাকাটি করব, চিচিঙ্গা এনেছিল, সেই চিচিঙ্গা আজকে এখন কাটবো। আর একটু গুজরালি মাছ এনেছে, তাও আজকে আনেনি, এনেছে কালকে। আমি কালকে বিকেলের দিকে এনেছিল বলে আমি আবার ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এখানে ধুলাম, এই ধুয়ে নুন হলুদ মাখালাম এই গুজরালি মাছ।
দেখতে পারলে।
চড়াবি ওই ঢ্যাঁড়স ফ্যাঁড়স খা। ওই পেঁয়াজ 30 টাকা কিলো, পেঁয়াজ 30 টাকা কিলো। ওই মাসির একটা পেয়ারা দে। এই আছে, এই পাকা পেয়ারা মাসি দে। হ্যাঁ দে। থাক।
তো এখান থেকে বাজার করলাম।
ওই এখানে এই মাসি।
সকাল আমি আসলে এখান থেকেই বাজার করি, এর কাছ থেকেই বাজার নেই। এ অনেক কিছু মাল নিয়ে আসে, তাই এখান থেকেই নিই। এই যে নিলাম বাজার, আম, টমেটো, পেয়ারা, এইসব বাজার করলাম। পচা আম নিয়ে এসছে।
তো কিছুক্ষণ আগেও মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তো আমি এই ফাঁকে একটু ও বাড়ি যাবো ঠিক করেছি। তো ও বাড়িতে গিয়ে আসলে বলেছিলাম যে কেনাকাটি করেছি, সেই কেনাকাটিটা কালকে ও বাড়ির জন্য, তো সেজন্য ও বাড়িতে ওগুলো রাখতে হবে আর কি। তো রান্না এখন শুরু হয়নি, রান্না শুরু করবো, শুধু ভাতই হয়েছে আর কিছুই হয়নি। আর এখন বৃষ্টিটা কম বলে আজকে আর কাছাকাছিটা করিনি। কালকে অনেক কেচেছিলাম তো সেগুলোই দেখলাম শুকিয়ে গেছে, সেগুলো এখন পাট করে রেখে এখন আলমারিতে তুলে রাখলাম। আর এখন এই দুটো নাইটি আর কি একটু, কালকে আমি আবার একটু দেরি হয়েছিল স্নান করতে, সেইটাই একটু হাওয়ায় মেলে দিয়েছি। আর এখানে একটা হয়েছে। তো এখন কাটাকাটি কমপ্লিট করে তারপর রান্নাবান্না শুরু করি।
পেঁয়াজ কেটে কেটে রেখেছে। আর এখানে মশলা করার জন্য সব ইনগ্রিডিয়েন্টস মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে রেখেছে, এবারে পেস্ট করবে। আর এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে মাছ ভেজে তুলে রাখা হচ্ছে আর কি। এখানে আলুও ভেজে রেখেছে। এখন মাছের ঝোল রান্না হচ্ছে। এখানে সব মাছ ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, আর এখানে ঝোলটা প্রিপেয়ার করছে মা। তো সে রান্না এখন জোর কদমে চলছে।
তো দুপুরবেলা আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি টেবিলে খাবার ভর্তি, রান্না বান্না শেষ। কারণ অনুপমা ওই বাড়িতে গেছে, এখন রোদ গাছ আছে, কালকে পুজো আছে। তো সকালে সব বাজার ফাজার করে নিয়ে এসেছি। তো মেয়েকে বললাম, সেও দেখি কাজ করছে, ল্যাপটপ নিয়ে বসে আছে। তো অগত্যা আমি নিজেই খাবো এখন নিয়ে, কিচ্ছু করার নেই, মানতেই হবে। তো আজকের রান্না কি তোমাদের একটু দেখিয়ে দিই। আজকের রান্না ভাত অ্যাজ it is প্রত্যেক দিনের ন্যায়। এখানে চিচিঙ্গা, এখানে পটল পোস্ত, কালকের এটা ছিল, চাটনি হচ্ছে অনুপমার। আর এখানে দেখো মাছের ঝোলটা, কালারটা কি সুন্দর। আজকে মাছটা মনে হচ্ছে ভালোই হবে। যাই হোক, তোমাদের তো লাঞ্চ মেনু দেখালাম, তাহলে আমি এখন লাঞ্চ সেরে নিই।
হওয়ার পরে গ্যাস মুছে রেখেছি, আর বাসনও পড়েছিল, বাসনগুলো মেজে রাখলো মা।
আজকে আমি গঙ্গায় এসেছি, গঙ্গার জল তুলবো বলে, গঙ্গার মাটি নেব। এখনও জোয়ার আসেনি, তাই দাঁড়িয়ে আছি। গঙ্গার সৌন্দর্যটা সত্যি দেখলে মন ভরে যায়, আর কোথাও যেতে ইচ্ছা করে না। তাই গঙ্গা পাড়ে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের বাটার গঙ্গা নদী, এবং ওপারে উলুবেড়িয়া পড়ছে, আরও অনেকটা জায়গা আছে দেখার মতো। এই গঙ্গা সত্যি গঙ্গা দেখলে মন একদম ভরে যায়। অনুপমাকে আজকে আর আনিনি, কারণ ওই গঙ্গা জল গঙ্গা মাটি তুলে নিয়ে যাবো বলে ওকে আর আনিনি। তো দেখো গঙ্গার শোভা কত সুন্দর। এইখান থেকে এখন মাটি তুলবো, তাই আমি আস্তে আস্তে নিচে যাব। চলো নিচের দিকে যাই। তো দেখতে পাচ্ছ একটা নৌকা যাচ্ছে, সেটা তোমাদের তুললাম, বটবটি আর কি যাচ্ছে, সেটা তোমাদের দেখালাম, দেখেছো। আমি অ্যাকচুয়াল গঙ্গা মাটি গঙ্গা জল নিচু হয়ে তুলতে পারি না, আমার কষ্ট হয়, ওই জন্য অনুপমাকে আনি। তো আজকে আর আনিনি, কারণ আমি বেরিয়েছি, এদিকে এসছি, দেখলাম গঙ্গা মাটিটা এখন তোলা যাবে, তাই গঙ্গা মাটি তুলে নিচ্ছি। আর একটু পরে গঙ্গার জল তুলে নেব, তাহলেই হয়ে যাবে। কালকে বাড়িতে পুজো, তাই ঠাকুরমশাই বলেছেন গঙ্গা জল গঙ্গা মাটি আনতে, তাই এলাম।
তো আজকে কাজের চাপ ছিল, সেই জন্য আমি ভিডিওতে আসতে পারিনি সকাল থেকেই। তো আজকে এখন কাজ থেকে উঠলাম, তো এখন ডিনার সার্ভ করে দিয়েছে মা। তো এখন সবাই মিলে ডিনার করতে বসবো। আমার ডিনারটা আলাদা হবে, কারণ আমি পেটুকের ভিডিও করতে বসবো আর কি। তো কালকে আবার মা খুব ব্যস্ত আজকে, কারণ কালকে দাদুর বাড়িতে গ্রহ পুজো রয়েছে, একটা পুজো রয়েছে, গ্রহ পুজো। তো সেই কারণে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু রয়েছে আর কি, সেসব করছে। তো এখন মা স্নান করতে গেছে। তো কি আজকে ডিনার মেনু কি তোমাদের একটু দেখিয়ে দিই। আর ডিনার মেনু দেখানোর আগে তোমাদের একটা কথা বলি, কালকের ভিডিওতে রিপিট হয়ে গেছিলো বিগিনিংটা, কারণ ওটা আমারই মিস্টেক হয়ে গেছিলো, কারণ বাবা হাফ এডিট করে চলে গেছিলো আর কি। তো আমি তারপরে এডিটটা করছিলাম, তো আমি খেয়াল করতে পারিনি আর আমি এডিটটা করে দিয়েছিলাম আর কি। তো আমারই মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করো না প্লিজ। তো যাই হোক, তোমরা মাফ করে দিও আমাকে, এরকম মিস্টেক আর হবে না। সে আমি এডিট করি কি বাবা এডিট করুক। তো আজকে ডিনারটা দেখিয়ে দিই তোমাদের। রুটি, আলু ভাজা, আর এখানে হচ্ছে, এটা হচ্ছে চিচিঙ্গে, চিচিঙ্গে আর আলু ভাজা দিয়ে রুটি আজকে ডিনার মেনু। আর সাথে আম কাটবে মা। এই হচ্ছে ডিনার মেনু।
তো এখানেই আজকের ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এই অনুরোধটাই রাখলাম। টাটা, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata, good night.